আপনি কি এমন এক সম্পর্কে রয়েছেন যেখানে বারবার মনে হয় সে আপনাকে আর আগের মতো ভালোবাসে না? আপনি তার জন্য সময় দেন, মন দেন, স্বপ্ন দেখেন, কিন্তু সে সে যেন ধীরে ধীরে আপনাকে দূরে ঠেলে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটি লক্ষণ নিয়ে কথা বলবো যেগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন সে আপনাকে সত্যি গুরুত্ব দিচ্ছে কিনা। থাকুন শেষ পর্যন্ত, কারণ প্রতিটি অংশে আমরা বাস্তব অভিজ্ঞতা, মনোবিজ্ঞানের ব্যাখ্যা এবং মনের গোপন সংকেতগুলো বিশ্লেষণ করব। এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার এক, সে আপনার সময়কে গুরুত্ব দেয় না। ফোনে কথা বলার সময় বারবার কেটে দেওয়া, বার্তা দেখে উত্তর না দেওয়া, ব্যস্ত আছি বলে দূরে সরে থাকা। আপনি প্ল্যান করেন, সে ক্যান্সেল করে, কথা দিলেও ঠিক মতো রাখে না। প্রেমের শুরুতে মানুষ সময় দেয়, যত্ন করে, ছোট জিনিসও খেয়াল রাখে, কিন্তু যখন সে গুরুত্ব কমাতে শুরু করে তখন সময়ে তা প্রথম শিকার হয়। মনোবিজ্ঞানীরা বলেন, সময় দেওয়া মানে ভালোবাসা দেখানো। তাই যদি সে ইচ্ছে করেও আপনাকে সময় না দেয়, বুঝে নিন এটা একটা বড় রেড ফ্ল্যাগ। নাম্বার দুই, সে আপনার অনুভূতিকে আগ্রহ করে। আপনি কষ্ট পাচ্ছেন, সে বলে তুমি বাড়াবাড়ি করেছ। আপনি যা পছন্দ করেন সে তা নিয়ে মজা করে। আপনার দুঃখ তাকে স্পর্শই করে না। নাম্বার তিন, সে আপনার সামনে অন্য ছেলেদের প্রশংসা করে। হঠাৎ বলল, রাহুল তো খুব কেয়ারিং না, বা অমুক তো তার গার্লফ্রেন্ডকে সারপ্রাইজ দেয়। আপনার তুলনা করতে শুরু করে অন্যদের সঙ্গে। এটার মানে কি হতে পারে? সে আপনাকে জ্বালানোর চেষ্টা করছে, নাকি সে বুঝে দিতে চাইছে আপনি তার মান অনুযায়ী না? নাম্বার চার, সে শুধু নিজের সুবিধার সময়কে আপনাকে মনে রাখে। প্রয়োজনে আপনাকে খোঁজে, মন খারাপ হলে আপনাকে ভাবে, কিন্তু যখন আপনি মন খারাপ সে নেই। আপনার প্রয়োজনে সে খুব ব্যস্ত। নাম্বার পাঁচ, সে আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চায় না। ভবিষ্যৎ নিয়ে এখন কিছু ভাবিনি, দেখা যাক, সময় বলবে, এ মুহূর্তটা উপভোগ করো। যদি একজন মেয়ে আপনার ভবিষ্যতের অংশ না হতে চায়, তাহলে বুঝে নিন সে হয় নিশ্চিত নয়, নয়তো আপনাকে নিয়ে ভাবছেই না। বন্ধুরা, এই পাঁচটি লক্ষণ যদি আপনি দেখেন তাহলে আপনাকে চিন্তা করতেই হবে আপনি কোথায় দাঁড়িয়েছেন। ভালোবাসা শুধু কথা নয়, কাজেও সেটা প্রমাণিত হয়। আপনি ডিজার্ভ করেন এমন একজনকে যে আপনাকে সময়, গুরুত্ব এবং সম্মান দেবে। আজকের ভিডিও যদি আপনার মনে দাগ কাটে তাহলে একটা কাজ করুন, নিজেকে আরেকটু ভালোবাসুন। Lovely Reshu চ্যানেল থেকে এই বার্তায় বারবার পৌঁছাবে আপনাদের কাছে। ভালোবাসা মানে সম্মান। দেখা হবে পরের ভিডিওতে।